ঠান্ডা পড়তেই বাড়ছে গাঁটের ব্যথা। সুরাহা পেতে এই কাজটি হয়তো করেননি এখনও। শীতের মরশুম ধীরে ধীরে শুরু হচ্ছে, পারদ কমছে আস্তে আস্তে। এই অবস্থায় অনেকেই গাঁটের ব্যথায় ভুগতে শুরু করেন। ঘরোয়া কিছু উপায়ে এই ব্যথা থেকে সহজেই মুক্তি পাওয়া সম্ভব। ঠান্ডা গরম সেঁক, ব্যথার জায়গায় ঠান্ডা এবং গরম সেঁক দিয়ে ব্যথা কমানো যেতে পারে। জয়েন্টের চারপাশের পেশি শিথিল করার জন্য উত্তাপ দেওয়া ভালো। জয়েন্ট ফুলে গেলে ঠান্ডা বরফ লাগান। ম্যাসাজ করুন। উষ্ণ তেল দিয়ে ব্যথার জায়গায় মালিশ করুন। সর্ষে বা তিলের তেল গরম করে নিন। এরপর এতে 5-8 কোয়া রসুন দিন। রসুনের কুচিগুলো তেলে ভালো করে সিদ্ধ করে পাত্রটি আঁচ থেকে নামিয়ে নিন। এই তেল অন্তত 2 থেকে 3 বার ব্যবহার করুন। ব্যায়াম করুন। অস্টিওআর্থারাইটিস রোগীদের এমন ব্যায়াম করার পরামর্শ দেওয়া হয় যা জয়েন্টের চারপাশের পেশিকে শক্তিশালী করতে পারে। তবে রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে হালকা ব্যায়াম করার পরামর্শ দেওয়া হয়। স্বাস্থ্যকর খাদ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। জয়েন্টের ব্যথা কিছু কিছু খাবারের জন্য বেড়ে যায়। এই তালিকায় রয়েছে অতিরিক্ত ফ্যাটযুক্ত খাবার, কার্বোহাইড্রেট। এগুলি পরিমাণে কম খান। হোমিওপ্যাথি ওষুধ গাঁটের ব্যথা দূর করতে সাহায্য করে। আপনার গাঁটের ব্যথা দূর করার জন্য আমাদের নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিন। নমস্কার, ভালো থাকবেন।